শুক্রবার সকালে বিশালগড় থানাধীন পূর্ব গোকুলনগরে ভূঁইয়ার মাথা এলাকার একটি পরিত্যক্ত বাড়ি থেকে দুর্গন্ধ বের হতে থাকে। স্থানীয়দের মধ্যে একজন পরিত্যক্ত বাড়িতে কুকুর মরে রয়েছে ভেবে উঁকি দিয়ে দেখেন এক যুবকের পচা গলা মৃতদেহ পড়ে রয়েছে। সাথে সাথেই বিষয়টি বিশালগড় থানায় জানানো হয়। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং মৃতদেহটি উদ্ধার করে। মৃত যুবকের নাম বাদল চন্দ্র সরকার বলে জানতে পেরেছে পুলিশ। এদিন এই মৃতদেহ উদ্ধার প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশালগড় থানার এক পুলিশ আধিকারিক জানান, মৃতদেহে পচন ধরে গেছে। আনুমানিক 2-3 দিন আগে যুবকটির মৃত্যু হয়ে থাকতে পারে। তিনি আরও জানান, বিশালগড় মহকুমা প্রশাসনের আধিকারিকদের খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলেই মৃতদেহের ময়না তদন্ত করা হবে।
কি হয়েছে এখানে ঘটনা?
আজকে সকাল 10টার সময় আমরা একটা ইনফরমেশন পাই যে রাস্তার মাথা গোকুলনগরে একটা ডেড বডি, রাস্তার লগে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে একটা ডেড বডি পাওয়া গেছে। আমরা স্পটে আই, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করি। হ্যাঁ, লোকটা আইডেন্টিফাই হয়েছে, সে মানসিক ভারসাম্যহীন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যজনিত রোগে আক্রান্ত ছিল। তো হ্যাঁ, না, লোকটার নাম জানা গেছে।
নামটা জানা গেছে কি?
ওর নাম হচ্ছে বাদল চন্দ্র সরকার, বাবার নাম বীরেন্দ্র চন্দ্র সরকার।
বয়স কত হবে?
বাড়ি ইস্ট গোকুলনগর, বয়স 27-28 হবে।
বাড়িতে কি আর কেউ ছিল যে লোকটাতে, ওর দেহটা পাওয়া গেছে, সেখানে কি কেউ বসবাস করতো?
না, এটা একটা পরিত্যক্ত ঘর।
এখন মানে কদিন হবে মারা গেছে বা কিরকম প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
ডেড বডি দেখে তো মনে হচ্ছে 2-3 দিন হয়ে গেছে।
মানে দেহটা কি ঠিকঠাক আছে না?
না, ওটা ডিকম্পোজ।
পচে গেছে।
হ্যাঁ।
এখন কি
এখন আমরা team of doctor আইতাছে, ডিসিএম সাহেব আইতাছে, আমরা এখানে পিএম করব।
স্পটে, on spot PM হবে?
On spot PM.
এলাকাবাসী সূত্রে জানা গেছে, মৃত বাদল চন্দ্র সরকার কলেজে পড়াশোনা করত। কলেজে পড়াশোনাকালীন সময়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এই যুবক। এদিকে পরিত্যক্ত বাড়িতে মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে বিশালগড়ের পূর্ব গোকুলনগর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিশালগড় থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।